বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সভাপতি, তাহলে এখানে কেন বসে আছি তারেক সাহেবের সাথে? সে কিন্তু আমার সন্তানের বয়সের। তারেক সাহেবকে নিবন্ধন দেখ আর না দেখ, তারেক সাহেব ইতিহাসের অংশ হয়ে গেছে বাংলাদেশে। সকল টক শোতে এখন খালি তারেক সাহেবকে নিয়ে আলোচনা হইতেছে। আমেরিকা, লন্ডন, কানাডা থেকে যে টকশোগুলো হইতেছে তারেক সাহেবকে নিয়ে আলোচনা হইতেছে। আরেকটা, আমি নিজেকে এখানে বসতে পেরে তারেক সাহেবের সাথে আমি ধন্য মনে করতেছি, আমি ধন্য মনে করতেছি এই কারণে, এই বাংলাদেশের নির্মল সেনের নেতৃত্বে আমরা এরশাদ সাহেবের আমলে অনশন করেছিলাম। তো যাই হোক, এরশাদ সাহেব এত স্বৈরাচার ছিল, কিন্তু বেশিক্ষণ থাকতে দেয় নাই, পুলিশ পাঠিয়ে নিয়ে যে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। কিন্তু একশো ঘন্টা পরেও এখন পর্যন্ত এই সরকার খবর নাই নাই। তারেক সাহেব অলরেডি ইতিহাসের অংশ হয়ে গেছে। সুশীল সমাজ এবং রাজনীতিবিদরা বলতেছে যে সেই ধারাটা এই তারেক সাহেব ফিরিয়ে নিয়ে আসছে আবার সেই ছিয়াশির পর থেকে এই দুই হাজার পঁচিশে। সংগ্রামী বন্ধুগণ, বেশি কিছু বলবো না। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কেন্দ্রীয় নেতা কমরেড শাহিন আহমেদ খুব সংক্ষেপে গুরুত্বপূর্ণ দু চারটে কথা বলবে।